ভারত মাতা কি, ভারত মাতা কি। পশ্চিমবাংলার বীর সন্তান Dilip Ghosh জিন্দাবাদ।
নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আপনারা যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওটা হচ্ছে বিধানসভায় শুভেন্দু অধিকারীর ঘরে। আজ পয়লা আগস্ট শুভেন্দু অধিকারীর ঘরে দিলীপ ঘোষের জন্মদিন পালন। মিষ্টিমুখ করছেন, দিলীপ ঘোষকে উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে। একদম একটা জমজমাট ফ্রেম, যে ফ্রেমটা বিজেপির কর্মীরা দেখতে চায় বা বিজেপি দল হিসাবে দেখতে চায়। এবার চলুন আমরা এই যে ফ্রেম আজকে দেখলাম বিধানসভায় বিরোধী দলনেতার ঘরে, সেই ফ্রেমটা কি চিরস্থায়ী আর কি ফুল মিষ্টি অ্যান্ড মোর? আমরা চলুন মোড়ের সন্ধান করি কি আছে। বিধানসভা লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পর থেকেই Suvendu Adhikari এবং Dilip Ghosh যুযুধান দুপক্ষ আর কি পক্ষে চলে যান। এরকম নয়, দুজনের খুব মধুর সম্পর্ক ছিল। আপনাদের হয়তো মনে আছে, Dilip Ghosh যখন সকালে মর্নিং ওয়াকে যেতেন এবং নানা রকম মন্তব্য করতেন, তখনও Suvendu Adhikari তার পাল্টা মন্তব্য করেছিলেন সেসব নিয়ে। তো সেরকম তো চলছিল একরকম। তারপর Dilip Ghosh রাজ্য রাজনীতিতে শুধুমাত্র সাংসদ হিসাবে ছিলেন, উনি সর্বভারতীয় সহসভাপতি ছিলেন, সেখানটাও তার পথ চলে যায়। তারপর তিনি সাংসদ হিসাবেই কাজ করছিলেন। এবার গোলমালটা প্রধান লাগলো হচ্ছে এবার লোকসভা ভোটে দিলীপ ঘোষকে মেদিনীপুরে জেতা আসন থেকে তাকে নিয়ে যাওয়া হলো দুর্গাপুর বর্ধমান আসনে। Dilip Ghosh যেতে চাননি এবং সেটা তিনি দলকে জানিয়েও ছিলেন। পরবর্তীকালে উনি যেতে সম্মত হন। এবার হারার পর কিন্তু পরিস্থিতি জটিল হয়ে গেল। Dilip Ghosh সরাসরি কোনো রাগঢাক না করেই প্রেসের সামনে প্রশ্ন তোলা শুরু করলেন যে তাকে কাঠিবাজি করে সরানো হয়েছে। তারপরে ঠাড়ে ঠাড়ে শুভেন্দু অধিকারীকে আক্রমণ শুরু করলেন। তারপরে বললেন ওল্ড is gold, দলের পুরনোদের মর্যাদা দিতে হবে। অর্থাৎ এবারে লোকসভা ভোটে দল বা অমিত শাহ অনেক বেশি নির্ভর করেছিল শুভেন্দু অধিকারীর ওপর, বিশেষ করে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে। সেখানে দিলীপ গোষ্ঠী আর দায় কার, দায়টা পুরোপুরি বিরোধী দলনেতার উপরেই চাপিয়ে দিতে চাইছিলেন। তো সময় বইছে, সময় এগিয়ে গেছে, ফোর্থ জুন থেকে এক আগস্ট Dilip ঘোষের জন্মদিন। বিজেপি সূত্রের খবর, সেখানে Suvendu Adhikari তাকে জন্মদিনের আমন্ত্রণ করেছিলেন। না হলে ফুল, মিষ্টি, উত্তরীয় এগুলো তো আর আগে থেকে থাকতো না। সেই Dilip Ghosh সেখানে এসেছিলেন এবং সেখানে যখন উনি এসেছিলেন Dilip Ghosh, তখন বিজেপি বিধায়কেরা অধিবেশন কক্ষ ছিলেন, তখন এক ডিবেট চলছিল। দিলীপ ঘোষের আসার খবর শুনে ওনারা সবাই বেরিয়ে আসেন। এই ছবিটা দেখছিলাম আর সত্যি কতগুলো ঘটনা মনে পড়ে যাচ্ছিল। কিরকম বলুন তো, বিধানসভায় এই যে মিষ্টিমুখ করানো হচ্ছিল, সেখানে Suvendu Adhikari এবং দিলীপ ঘোষের পাশেই দাঁড়িয়েছিলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। এবারে দিলীপ ঘোষের জায়গায় মেদিনীপুরে বিজেপি প্রার্থী করেছিল অগ্নিমিত্রাকে, এবং সেখানে যদি খুব আমার সঙ্গে স্মৃতি দুর্বল না হয়, সাতাশে মে নরেন্দ্র মোদী খড়গপুরের মাঠে জনসভা করেছিলেন এবং সেই জনসভায় কিন্তু উনি দিলীপ এবং Suvendu Adhikari দুজনেরই প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। কারণ মেদিনীপুরের মাটিতে কান পাতলে শোনা যেত যে কি এই দুই শিবিরের বিস্তর ফারাক, এবং সেখানে শুভেন্দুকেই দোষারোপ করা হয় যে দিলীপ ঘোষের ওখান থেকে টিকিট চলে যাওয়ার জন্য, এবং পরবর্তীকালে ওখানে দাঁড়িয়ে অগ্নিমিত্রা হেরে যায়। এবং সেখানেও কিন্তু নানা অভিযোগ যে যারা Dilip Ghosh গোষ্ঠীর তারা ঠিকভাবে কাজকর্ম করেননি। ফলে সেই আমি যে বললাম ফোর্থ জুন থেকে আজকে হয়ে গেল পয়লা আগস্ট। রাজনীতি তো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, রাজনীতি তো এগিয়েই চলে। তো এবার আমরা এই যে জন্মদিনের পালন, তো বিজেপির কর্মীরা তো এটা চান যে এই যখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নানা ইস্যু উঠে আসছে, সেখানে বিজেপি যাতে একটা ঐক্যবদ্ধ সুর হিসাবে সামনে উঠে আসে। একদিকে Suvendu Adhikari বিজেপির মধ্যে দু হাজার কুড়ি সালে আসার পরও যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছেন। আর Dilip Ghosh যখন বিজেপি সভাপতি ছিলেন, Dilip Ghosh আর কি আপনি যদি বলেন খাতায় কলমে উনি সভাপতি হওয়ার পরই বিজেপি এখানে লোকসভায় ভোট শেয়ার বাড়িয়েছে, বিজেপি বিধানসভায় আসন সংখ্যা বাড়িয়েছে, সেটা দিলীপ ঘোষের আমলেই হয়েছে। ফলে কর্মীদের মধ্যে দিলীপ ঘোষের একটা জনপ্রিয়তা আছে। ফলে শুভেন্দু এবং দিলীপ দুজনে যদি হাত মেলান তাহলে বিজেপির পক্ষে ষোলো আনার উপরে আঠেরো আনা লাভ। কিন্তু এই যে এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এই যে বললাম যে ফুল মিষ্টি অ্যান্ড মোড়, এই মোড়টা কতদিনের? এই যে দুজনের যে সম্পর্ক, এই সম্পর্কটা কিরকম টেনে দুপক্ষে নিয়ে যাবে? কারণ কিছুদিনের মধ্যে আমরা কি দেখছি যে বিজেপির মধ্যে একটা সভাপতি পরিবর্তন হবে। যেমন জাতীয় সভাপতিও পরিবর্তন হবে, হয়তো কিছুদিন লাগবে, তেমনি রাজ্য সভাপতিও পরিবর্তন হবে। সেখানে সুকান্ত মজুমদার একই সঙ্গে রাজ্য সভাপতির দায়িত্বেও আছেন এবং তিনি দুটো দপ্তরের রাষ্ট্রমন্ত্রী হিসেবে আছেন। ফলে স্বাভাবিকভাবেই বিজেপিতে তো এক ব্যক্তি এক পদ, তো সেখানে দাঁড়িয়ে সুকান্ত মজুমদারকে সরিয়ে দেওয়া হবে। কেউ বলছেন সেটা অগস্ট মাসের মধ্যেই হয়তো সম্পূর্ণ হয়ে যাবে। তো আজকে যেহেতু Suvendu Adhikari ডেকেছিলেন বলে আমি যেটা বিজেপি সূত্রের খবর, ফলে সবাই নিজেদের মধ্যে একটা তাগিদ আছে যে সেন্ট্রাল লিডারশিপের কাছেও বিজেপি যে একজোট, সেই জিনিসটা কোনো সময় নিয়ে যাওয়া বা সেই জিনিসটা একটা মেসেজ দেওয়া, বার্তা দেওয়া যে দেখো আমরা সবাই মিলে একজোট হই লড়ছি, যেটা আমাদের বিরুদ্ধে বলা হয় বা যেটা আমাদের বিরুদ্ধে অন্যতম বড় প্রচার, সেটা থেকে আমরা সেই প্রচারটা দূরে রেখে আমরা অনেক সামনে চলে আসছি। বেশি দিন আগের ঘটনা নয়, খুব চোদ্দই জুন Dilip Ghosh বিধানসভাতেই গিয়েছিলেন, কিন্তু সেদিন শুভেন্দু ছিলেন না এবং কোনো বিধায়কও দিলীপ ঘোষের সঙ্গে দেখা হয়নি। Dilip Ghosh তার পেনশনের কাগজ বিধায়ক হিসাবে সেগুলো ঠিকঠাক করার জন্যই স্পিকারের ঘরে গিয়েছিলেন। উনি গিয়েছিলেন একা, ফিরেও এসেছিলেন একা। কিন্তু আজ বললাম যে রাজনীতি তার নিজের গতিতে এগিয়ে চলে, তেমনি নিজের গতিতে আজকে কিন্তু শুভেন্দু এবং Dilip Ghosh তারা কিন্তু পরস্পরের কাছাকাছি। এবার এই যে যেটা বললাম মোড়, এই মোড়টা কি আগামী দিনে দুজনেই হাত ধরাধরি করে আরো সামনের পথে এগিয়ে যাবে? সামনের পথে এগিয়ে গেলে লাভ বিজেপির, কারণ বিজেপির না হলে ভোটের পর আমরা দেখেছিলাম নানা পক্ষ, নানা আর কি ইস্যুতে তাদের মধ্যে দোষারোপ, পাল্টা দোষারোপ, এই জিনিসটাই বাইরে বেরিয়ে আসে। একটা দল হারলে জেনারেলি তাই হয়, নানা লোক নানা সুরে কথা বলে এবং ওইখানে যেটা গোদের ওপর বিস্ফোরা ধরা যেতে পারে যে সুকান্ত মজুমদার সভাপতি হয়ে যাওয়ার পর এখানে কোনো সভাপতিও নেই এবং যে চব্বিশ ঘন্টা দলের কাজে মনিটরিং করবেন সেটাও কেউ নেই। এবং Dilip Ghosh এর সেই অর্থে এখন কোনো পদ নেই, তিনি না আছেন সাংসদ, না আছেন বিধায়ক, না দলের কোনো পদে, তা সত্ত্বেও এবং Dilip Ghosh সেটা নিয়ে আর কি হতাশাও ব্যক্ত করেছেন। উনি বলেছিলেন যে সবাই তো আমার কাছে অভিযোগ নিয়ে আসছে, কিন্তু আমি তো আমার হাতে কিছু নেই, আমি তো তাদের কিছু সুরাহা করতে পারি না। তো সেখানে আমি যখন সুরাহা করার আমার হাতে কোনো ক্ষমতা না থাকলে সুরাহা করবো কি করে? তারপরে আমরা দেখলাম যে রাজ্য বিজেপির থেকে Dilip Ghosh কে কিন্তু নানা জেলায় পাঠানো হচ্ছে। উনি ওনাদের কর্মীদের সঙ্গে বসছেন, জেলায় জেলায় গিয়ে মিটিং করছেন এবং উনি সারা রাজ্য জুড়েও ঘুরছেন, শুধুমাত্র মেদিনীপুরে আটকে নেই, উনি কিন্তু অন্য জায়গাতেও উনি ঘুরছেন Dilip Ghosh সে জায়গায়। উল্টো দিকে আমরা কি দেখছি যে Suvendu Adhikari, আজকে শুভেন্দুর যে সায়েন্স সিটিতে বিজেপির কার্যকারিণী হলো, সেখানে Suvendu Adhikari সরাসরি বলা যেতে পারে বোমা ফাটিয়েছিলেন। উনি বলেছিলেন বিজেপির আগামী দিনের লাইন মোটামুটি একটা ঠিক করে দিয়েছিলেন যে জো হামারে সাথ হাম উনকে সাথ, যারা আমার সঙ্গে আছে আমরা তাদের সঙ্গে আছি। এটা মনে করার কোনো কারণ নেই যে এই কথাটা Suvendu Adhikari সেন্ট্রাল লিডারশিপের সঙ্গে কথা না বলে এসেছিলেন, কারণ তারপরে অনেকগুলো দিন চলে গেছে, সেন্ট্রাল লিডারশিপের কিন্তু Suvendu Adhikari সম্পর্কে একটা কথাও বলেনি। কারণ শুভেন্দু কিন্তু একথাও বলেছিলেন যে সংখ্যালঘু মোর্চা রেখে কী লাভ, তারপরেও কিন্তু সেন্ট্রাল লিডারশিপ কোনো কথা বলেনি। ফলে এটাই তাহলে ধরে নেওয়া যেতে পারে যে শুভেন্দু যে কথা বলেছেন সেন্ট্রাল লিডারশিপের সঙ্গে কথা বলে এসেই তিনি এই কথাটা বলেছেন। না হলে কিন্তু এই কথাটা বলার পর যদি তার নিজের মত হতো, তাকে কিন্তু বিজেপির মতো দলে তাকে উত্তর জবাবের সামনে পড়তে হতো, কিন্তু সেটা হয়নি। অর্থাৎ শুভেন্দুর ওপর যে কেন্দ্রীয় নেতাদের ভরসা আছে সে সেটা নতুন করে আর প্রমাণ করার কিছু নেই। এবার একইভাবে এবার দেখার, এবার এইবার আসুন মোড় এটা কতদিন টিকতে পারে এবার দেখার। দেখুন সবাই তাকিয়ে আছে হচ্ছে বিজেপির সভাপতির রদবদলের দিকে। ফলে সভাপতির রদবদলে কি আসবে না আসবে তার উপর সবকিছু নির্ভর করছে। কোন ইকুয়েশনটাকে বাঁচবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, পুরনো মুখকে দেবে, যেটা যার সংগঠনের ওপর দখল আছে তাকে দেবে পুরনো মুখের মধ্যে, আর এস এস এর ঘনিষ্ঠ কাউকে দেবে, নাকি কোনো মহিলাকে আনবে, নাকি এখানেও জাতপাতের সমীকরণ মেনে হবে, তা সেই ইকুয়েশন করেই কিন্তু আলটিমেট এখানে রাজ্য সভাপতি ঠিক করা হবে। এবার চলুন আমরাও দেখি যে এই যে আজকে ফুল মালা মিষ্টি রাজ্য সভাপতি হয়ে যাওয়ার পর আর কি এই হাত ধরাধরিটা এগিয়ে যায় কিনা, নাকি আলটিমেট এটা কয়েকদিনের আর কি ঘটনা হয়ে দাঁড়ায়, কয়েকদিনের সুরের সুর বিষাদ নয়, কয়েকদিনের বন্ধুত্ব কোট আনকোট হয়ে দাঁড়ায়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।